AKK আমরা কাজ করি বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি অন্যতম বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আমরা কাজ করি এনজিওতে সম্প্রতি একটি ক্যাটাগরিতে 30 জনকে নিয়োগের একটা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে বিস্তারিত জেনে আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন, অর্থাৎ আপনাদের আবেদন প্রক্রিয়াটি খুবই সহজ হবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা কাজ করি একেকে এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে আমরা কাজ করি এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে 2 অক্টোবর 2024 তারিখে। পদের নাম হচ্ছে ফিল্ড অফিসার। ফিল্ড অফিসার পদে 30 জনকে নিয়োগ দেওয়া হবে, যেখানে আপনি আপনার 40 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে ফরিদপুরে। আর এই পদে বেতন দেওয়া হবে 24,000 টাকা থেকে 28,000 টাকা করে প্রতি মাসে। ফিল্ড অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি পাস, অভিজ্ঞতা 2 থেকে 3 বছর, বয়স সর্বোচ্চ 40 বছর। ক্ষুদ্র ঋণ কার্যক্রমের সংশ্লিষ্ট পদে কমপক্ষে 2 থেকে 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। অধিকতর অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিল করা যেতে পারে। মোটরসাইকেল চালানোয় পারদর্শী এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকলে চাকরিতে অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীর নিজস্ব বাইসাইকেল অথবা মোটরসাইকেল থাকলেও চাকরিতে অগ্রাধিকার দেওয়া হবে। ফ্রেশ অর্থাৎ যারা সদ্য স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি পাশ করেছেন সেই সব প্রার্থীও আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে নির্বাচিত ফ্রেশ প্রার্থীদের শর্ত সাপেক্ষে নিয়োগ করা হবে এবং বেতন আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করা যাবে। বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে প্রবেশনকালীন সময় সর্বসাকুল্যে 24,000 টাকা থেকে 28,000 টাকা করে বেতন দেওয়া হবে। প্রবেশনকাল হবে 6 মাস। স্থায়ীকরণের পর সংস্থার বেতন কাঠামো অনুসারে সর্বসাকুল্যে 26,000 টাকা থেকে 30,000 টাকা বেতন প্রদান করা হবে। সংস্থায় স্থায়ীকরণের পর প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ফান্ডের সুবিধা রয়েছে। বেতন ভাতা আলোচনা সাপেক্ষে এবং অন্যান্য সুবিধাদি অপরিবর্তিত থাকবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি, জব লোকেশন হবে ফরিদপুরে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আমরা কাজ করি এনজিওতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে হার্ড কপি পাঠিয়ে আবেদন করতে হবে, অর্থাৎ ডাকযোগে কিংবা কুরিয়ারের মাধ্যমে আবেদন করতে হবে। এই পদে আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের ফটোকপি, অভিজ্ঞতার সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সচল মোবাইল নম্বর সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, নির্বাহী পরিচালক, আমরা কাজ করি AKK, প্রধান কার্যালয়, রওশনারা মঞ্জিল, বাড়ি নম্বর 4/18, বৃন্দাবনের মোড়, উত্তর টেপাখোলা, ফরিদপুর সদর, ফরিদপুর 7800। এই যে ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এই ঠিকানায় আপনাকে আবেদন পাঠিয়ে দিতে হবে আগামী 14 অক্টোবর 2024 তারিখের মধ্যে। আপনি ইমেলেও আপনার সিভি পাঠাতে পারেন akkrec22@gmail.com এই মেইলেও আপনি আপনার সিভি পাঠিয়ে দিতে পারেন। ডাকযোগে কিংবা সরাসরি আবেদনপত্র প্রেরণ করতে হবে। সংস্থায় চাকরিরত মনোনীত হলে নিকটতম আত্মীয় সহ দুইজন ব্যক্তির জামিনদার হলফনামা দিতে হবে এবং প্রার্থীকে চরাঞ্চলে কাজ করার মানসিকতা থাকতে হবে। উল্লেখ্য, লিখিত ও মৌখিক পরীক্ষার সময়সূচি পরবর্তীতে মোবাইলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। 19শে অক্টোবর 2024 তারিখ এবং এর জন্য কোনো প্রকার টিএ প্রদান করা হবে না। দ্রুততম সময়ের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। অধ্যয়নরত প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। HR and admin division, AKK, Faridpur 7800। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল ফরিদপুর এনজিওর আমরা কাজ করি নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।